মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় সেফ ড্রাইভ সেভ লাইফ প্রোগ্রামের অংশ হিসেবে 8 তারিখ থেকে 14 তারিখ পর্যন্ত প্রতিদিন সকাল 11টা থেকে বিকেল 5টা পর্যন্ত পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশের উদ্যোগে মেদিনীপুর পুলিশ লাইনে ড্রাইভিং লাইসেন্স মেলার আয়োজন করা হয়েছে। এই প্রোগ্রামে সরকারি মূল্যে দুই চাকা ও চার চাকা গাড়ির ড্রাইভিং লাইসেন্স দেওয়ার পাশাপাশি গাড়ির চালক এবং আরোহীদের জন্য সচেতনতামূলক শিবিরও হচ্ছে। বৃহস্পতিবার পশ্চিম মেদিনীপুর জেলার পুলিশ সুপার ধৃতিমান সরকার উদ্বোধন করেন এই অনুষ্ঠানের। পাশাপাশি উপস্থিত ছিলেন অন্যান্য পুলিশ আধিকারিকরা। এদিন সকাল থেকেই ড্রাইভিং লাইসেন্সের জন্য সাধারণ মানুষের ভিড় জমতে দেখা যায় পুলিশ লাইনের মাঠে।
এই প্রোগ্রাম, এতে দেখা যাচ্ছে প্রচুর মানুষের।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আমাদের যে সারা পশ্চিমবাংলা জুড়ে সেফ ড্রাইভ সেভ লাইফ যে প্রোগ্রামটি চলে, যেটা প্রজেক্টের মাধ্যমে আমরা সমস্ত পশ্চিমবঙ্গের মধ্যে ট্রাফিক সেফটি রেগুলেশনস এবং ট্রাফিক আইন মেনে চলানোর জন্য সারা বছর যে প্রক্রিয়া চলে, তার মধ্যে একটি অন্যতম অভিনব সংযোজন এই ট্রাফিক কমিউনিটি পুলিশিংয়ের নাম, যার নাম ড্রাইভিং লাইসেন্স মেলা। আমাদের জেলায় এইটি একটি প্রথম এই মেলা আমরা অর্গানাইজ করছি, যে মেলার মধ্য দিয়ে আমরা যে ইয়াং জেনারেল যারা জনসাধারণ আছে, ইয়াং ছেলে মেয়েরা যারা আছেন এখানে এসছেন, দেখতে পাচ্ছেন 2000-এর উপরে আছে আমাদের ফার্স্ট ডেতে, হিউজ টার্ন আউট। এবং সবাই চাইছে তাদের ড্রাইভিং যেন লিগালাইজ হয় এবং ড্রাইভিং লাইসেন্স পাওয়ার সঙ্গে সঙ্গে তারা যেমন ড্রাইভিংটাকে সিরিয়াসলি করবে এবং মোর লিগালাইজড ওয়েতে করবে, তার সাথে সাথে তাদের প্রতি দায়বদ্ধতাও চলে আসবে যে আপনি যখন একটি ড্রাইভিং লাইসেন্স নিয়ে গাড়িটি চালাচ্ছেন, তো সেই যদি কোনো অসুবিধাও হয় সেখানে অ্যাক্সিডেন্ট বা আদার্স কিছু হলে তার দায়িত্ব কিন্তু তার। এটা একটা shared responsibility. Shared responsibility means এটা পুলিশের যেমন দায়িত্ব, ট্রাফিকের যেমন দায়িত্ব, আরটিও যেমন দায়িত্ব এনফোর্সমেন্ট করা, তার সঙ্গে সঙ্গে আপনারা জানেন যারা যারা ড্রাইভিং করে তাদেরও দায়িত্ব সেফটি সিকিউরিটি মেনটেন করে, স্পিড লিমিট মেনটেন করে, আদার্স যে ট্রাফিক প্রভিশনস বা রোডের যে রুলস আছে সেগুলো মেনটেন করে তারা যেন চালায়। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে হিউজ পরিমাণে ইয়াং পপুলার ছেলেরা এসছে, মেয়েরা এসছে, তারা ড্রাইভিং লাইসেন্সের জন্য এরকম একটি প্ল্যাটফর্ম তারা পায়নি। এটা আমাদের একটি আজকে সাকসেসফুল কমিউনিটি পুলিশিং প্রোগ্রাম এবং এটি 7 দিন ধরে চলবে। আজকে শুভ সূচনা করলাম। এর মধ্য দিয়ে আমরা বিশ্ব আদিবাসী দিবস, আদিবাসী দিবসে that means tomorrow, আগামীকাল আমরা স্পেসিফিক্যালি ফোকাস করছি আদিবাসী এরিয়াগুলোতে যেখানে ড্রাইভিং লাইসেন্স ছেলেদেরকে মেয়েদেরকে তুলে দেওয়ার জন্য, এবং তারপরে স্বাধীনতা দিবসের আগের দিন 14 তারিখ আমাদের এখানে একটা ছোট্ট প্রোগ্রাম করে আমাদের কমিউনিটি পুলিশিং প্রোগ্রামটি শেষ হবে। সেদিন পথ নাটিকা থাকবে এবং বিভিন্ন ড্রাইভিং লাইসেন্স রিলেটেড কিছু রুলসের ওপর আমরা ওখানে একটা ছোট ডেমনস্ট্রেশন দেবো। এবং সর্বোপরি সেদিন আমরা বলবো যে যারা যারা ড্রাইভিং করতে গিয়ে অ্যাক্সিডেন্ট হয়েছে, অ্যাম্পুটেশনস হয়েছে, তাদের জীবন কত কষ্টকর।
এই উদ্যোগ অবশ্যই ভালো উদ্যোগ, প্রশংসনীয় উদ্যোগ। আজকে এসে দেখতে পেলাম, আমার নিজের অবশ্য লাইসেন্স আছে, কারণ প্রশ্ন আছে যে আমি কেন এসেছি, আমার লাইসেন্স আছে, আমার মিসেসের আমি এর আগে করেছিলাম, কিন্তু লার্নারটা রিনিউয়াল না করার জন্য ওটা ক্যান্সেল হয়ে যায়, আমি মিসেসের জন্য এখানে এসেছি। উদ্যোগ অবশ্যই খুবই ভালো উদ্যোগ, কিন্তু যেটা আমার এখানে এসে যেটা দেখে মনে হয়েছে যে চূড়ান্ত অব্যবস্থা, এটা আরও বেশি ডিসিপ্লিন হওয়া এটা উচিত ছিল। যেহেতু পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশ প্রশাসনের উদ্যোগে আজকের এই বিশেষ শিবির যে করা হয়েছে লাইসেন্স মেলা, ভালো উদ্যোগ, কিন্তু ওই একটাই কথা যে আপনারা নিজেরাও দেখতে পাচ্ছেন প্রচণ্ড চূড়ান্ত অব্যবস্থা। এর জন্যে এই এরিয়ার মধ্যে যেহেতু করা হচ্ছে, অনেক বেশি ডিসিপ্লিন হওয়া উচিত ছিল। আপনারা দেখতেই পাচ্ছেন কীরকম আওয়াজ আসছে মহিলাদের এখানটায়, এই ব্যাপারে আর কি পুরো।
উদ্যোগ বলতে খুবই ভালো উদ্যোগ, একটা সুবিধা হলো আমাদের, এই আর কি।
অনেক ক্ষেত্রেই দেখা যায় যে আরটিওতে গেলে হয়রানি হতে হয়, এখানে এসে কি মনে হচ্ছে যে হয় মানে সুবিধা হচ্ছে?
হ্যাঁ। হ্যাঁ, অনেকটাই সুবিধা, ভিড়টা কম, এতটা ধৈর্য নিয়ে অতটা অপেক্ষা করতে হচ্ছে না আমাদেরকে। গেলেই যেটা হয়ে যাচ্ছে সেটা আরটিওতে অনেকটা লাইনের ব্যাপার, অনেকটা এর ব্যাপার থাকে।
এবং কিভাবে করবেন সেটা নিয়েও একটা হ্যাপাচা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, সেটাও একটা ঝামেলা থাকে। তো এখানে পুলিশের এটা খুবই ভালো উদ্যোগ। হ্যাঁ।
কি নাম আপনার?
আমার শ্রেয়সী দাস। আমি এক বছরই হয়েছে নতুন গাড়ি কিনেছি, আর আমার এর আগে 13 বছর আমি চালিয়েছি গাড়ি, কিন্তু।
মেদিনীপুরেই বাড়ি?
হ্যাঁ, আমার মেদিনীপুরেই, মল্লিক চকে। না, আসলে বাবার নামে ছিল তো গাড়িটা, ওই জন্য হয়নি, বাবার লাইসেন্সে হয়ে গেছিলো কাজ। এবারে নিজের নামে কেনা হয়েছে, তাই ভাবলাম নিজের এতেই করি।
পশ্চিম মেদিনীপুর থেকে সুদীপ নন্দীর report, channel 24x7।